ভূগোলের কিছু বিষয় আছে যেগুলো ভিজুয়ালাইজেশন না করলে কিন্তু মনে থাকে না। আজ আমরা প্রাকৃতিক ভূগোলের তেমনই কিছু পোর্শন আলোচনা করব যেগুলো প্রশ্ন উত্তরের মাধ্যমে, সঙ্গে থাকবে একগুচ্ছ পরীক্ষা ওরিয়েন্টেড অন্য তথ্য। চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং এক্সাম ওরিয়েন্টেড স্মার্ট ক্লাসের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
আজকের প্রথম কোশ্চেন, ভারতের প্রাচীনতম পর্বতমালা কোনটি? এর অপশন যদি হয় সেটা হচ্ছে option A Himalaya, option B Aravalli, option C Vindhya, option D হচ্ছে সাতপুরা। এর উত্তরটা হচ্ছে অপশন বি আরাবল্লী। তাহলে এবার আমরা দেখব যে আরাবল্লী হলো ভারতের এবং বিশ্বের কি অন্যতম প্রাচীন ভঙ্গিল পর্বত, যেটা ইংরেজিতে বলছে ওল্ডেস্ট ফোল্ড মাউন্টেন, যা বর্তমানে একটি কি হয়েছে ক্ষয়জাত পর্বত বা রেসিডুয়াল মাউন্টেনে পরিণত হয়েছে। এবার প্রশ্ন আসতে তাহলে হিমালয়ের অবস্থান কি? হিমালয় হচ্ছে নবীন ভঙ্গিল পর্বত। এর পরবর্তী কোশ্চেন আমরা যাব যে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Option A Doddabetta, B Mahendragiri, option C Anamudi, option D Gurushikhar. এর উত্তরটা হচ্ছে অপশন সি আনাইমুদি, যার দৈর্ঘ্য হচ্ছে ছাব্বিশশো পঁচানব্বই মিটার। আনাইমুদি হলো দক্ষিণ ভারত তথা পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ। এটি কেরালায় আন্নামালাই পাহাড়ে অবস্থিত। এর পরবর্তীতে আমরা দেখব যে ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি ব্যারেন আইল্যান্ড কোথায় অবস্থিত? এর উত্তরের অপশন হচ্ছে Lakshadweep, option B Minicoy, option C Andaman ও নিকোবর, অপশন ডি মালদ্বীপ। এর উত্তরটা হচ্ছে অপশন সি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। ব্যারেন দ্বীপটি মধ্য আন্দামানের পূর্ব দিকে অবস্থিত। এটি দক্ষিণ এশিয়ার একমাত্র কি সক্রিয় আগ্নেয়গিরি। এর পরবর্তীতে আমরা দেখব যে পশ্চিমঘাট পর্বতমালা আর কি নামে পরিচিত? Option A Sahyadri, option B Malayadri, option C Himadri, option D Shivalik. এর উত্তরটা হচ্ছে অপশন এ সহ্যাদ্রি। মহারাষ্ট্র ও কর্ণাটকে পশ্চিমঘাট পর্বতমালাকে কি বলে? সহ্যাদ্রি বলা হয়। এর পরবর্তীতে আমরা দেখব দশ ডিগ্রি বা টেন ডিগ্রি চ্যানেল কোন দুটি স্থানের মধ্যে অবস্থিত? অপশন এ দক্ষিণ ও little Andaman, option B Andaman ও নিকোবর, অপশন সি মিনিকয় ও মালদ্বীপ, এর অপশন ডি ভারত ও শ্রীলঙ্কা। এর উত্তরটা আমরা দেখব যে অপশন বি আন্দামান ও নিকোবর। দশ ডিগ্রি চ্যানেল লিটল আন্দামান এবং কার নিকোবর দ্বীপকে পৃথক করেছে। এখানে আমরা ছবিতে দেখব যে এটা হচ্ছে লিটল আন্দামান, এই যে ছোট্ট অংশটা হচ্ছে লিটল আন্দামান, আর তার সঙ্গে নিচে হচ্ছে কার নিকোবর। এই দুই অংশকে কি করেছে? পৃথক করেছে এই দশ ডিগ্রি চ্যানেল। ওকে, এই দশ ডিগ্রি চ্যানেল পৃথক করেছে। এর পরবর্তীতে আমরা দেখব হিমালয় পর্বতমালা কোন সাগরের স্থলে সৃষ্টি হয়েছে বলে মনে করা হয়? Option A Lohit Sagar, option B Arab Sagar, option C Tethys Sagar, option D মৃত সাগর। এর অপশন হচ্ছে দেখি সি টেথিস সাগর। গন্ডোয়ানা ও আঙ্গারা ল্যান্ড নামক দুটি ভূখণ্ডের চাপে মাঝখানের টেথিস সাগরের কি হয়েছে? পলিরাশি ভাঁজ খেয়ে হিমালয়ের সৃষ্টি হয়েছে। এর পরবর্তী কোশ্চেন আমরা দেখব কাশ্মীর উপত্যকা ও লাদাখের মধ্যে সংযোগকারী গিরিপথটার নাম কি? Option A Banihal, option B Zojila, option C Nathula, option D Rohtang Pass. এর উত্তরটা হচ্ছে option B Zojila. Zojila Pass Srinagar, যেটা কাশ্মীর অবস্থিত, এবং লাদাখের লেতে সংযোগ স্থাপন করেছে।
সরকারি চাকরির আপডেট এবং পিডিএফ মেটেরিয়ালসের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করুন।
এর পরবর্তী কোশ্চেন, ভারতের রুট বা রুট অফ ইন্ডিয়া বলা হয় কোন অঞ্চলকে? অপশন এ মালব মালভূমি, অপশন বি ছোটনাগপুর মালভূমি, option C Deccan Trap, option D Shillong মালভূমি। এর উত্তরটা হচ্ছে অপশন বি ছোটনাগপুর মালভূমি। ছোটনাগপুর মালভূমি খনিজ সম্পদে যেমন কয়লা, লোহা অত্যন্ত সমৃদ্ধ বলে জার্মানির রুট শহরের সাথে কি করেছে তুলনা করা হয়েছে, ভারতের রুট বলা হয়। এর পরবর্তীতে আমরা দেখব পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালা কোথায় মিলিত হয়েছে? অপশন হচ্ছে পালনি পাহাড়, অপশন বি আন্নামালাই পাহাড়, অপশন সি নীলগিরি পাহাড়, অপশন ডি এলাচ পাহাড়। এর উত্তরটা হচ্ছে অপশন সি নীলগিরি পাহাড়। নীলগিরি পর্বত পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালার সংযোগস্থলে যে মিড পয়েন্ট, একে ব্লু মাউন্টেন বলা হয়। আমরা যদি ছবিতে দেখি, এটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা। যদি আমরা দেখি এই পোর্শনটা পশ্চিমঘাট পর্বতমালা এবং এটা হচ্ছে পূর্বঘাট পর্বতমালা, এবং এই পশ্চিমঘাট এবং পর্বতমালার মাঝে কি রয়েছে? মাঝে রয়েছে হচ্ছে নীলগিরি মাউন্টেন। এর পরবর্তীতে আমরা দেখব যে লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জ কি দ্বারা গঠিত? অপশন এ আগ্নেয়গিরি, অপশন বি প্রবাল যেটা ইংরেজিতে বলে কোরাল, অপশন সি হচ্ছে টেকটনিক পাত, অপশন ডি পলি সঞ্চয়। এর উত্তরটা হচ্ছে অপশন বি, যেটা প্রবাল, ইংরেজিতে যাকে বলে কোরাল। লাক্ষাদ্বীপ হলো আরব সাগরে অবস্থিত একটি প্রবাল দ্বীপপুঞ্জ। এর পরবর্তীতে আমরা দেখব শিবালিক হিমালয় ও অবহিমালয়ের মধ্যবর্তী উপত্যকাগুলিকে কি বলা হয়? Option A Bhabar, option B Thadar, option C Doon, option D Karewa. এর উত্তরটা হচ্ছে অপশন সি দুন। দুনটা কি? দুনটা হচ্ছে শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝখানের সমতল উপত্যকাকে পশ্চিমে দুন বলা হয়, যার উদাহরণ হচ্ছে দেরাদুন। এখানে দেখা যায় যে এই যে একটা সমতল ভূমি এখানে দেখা যাচ্ছে পাহাড়ের ঘেরা এই যে সমতল ভূমি, এটার এই এই পোর্শনটাকেই বলছে দুন। এর পরবর্তীতে আমরা দেখব যে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Option A Amarkantak, option B Dhupgarh, option C Pachmarhi, option D Kalsubai. এর উত্তরটা হচ্ছে অপশন বি ধূপগড়, যার দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে তেরোশো পঞ্চাশ মিটার। ওকে, মহাদেব পর্বতের ধূপগড় হলো সাতপুরা পর্বতমালার কি সর্বোচ্চ শৃঙ্গ। এর পরবর্তী আমরা কোশ্চেনে চলে যাব, ভারতের কোন উপকূলে বছরে কি হয় দুইবার বৃষ্টিপাত হয়? এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, বছরে দুইবার বৃষ্টিপাত হয়। তার অপশন হচ্ছে কোঙ্কন উপকূল, অপশন বি মালাবার উপকূল, অপশন সি করমণ্ডল উপকূল, অপশন ডি উৎকল উপকূল। এর উত্তরটা হচ্ছে করমণ্ডল উপকূল। তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে কি হয়? গ্রীষ্মকালে দক্ষিণ পশ্চিম এবং শীতকালে উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে বছরে দুইবার বৃষ্টি হয়। এটা হচ্ছে করমণ্ডল উপকূল। গারো, খাসি ও জয়ন্তিয়া পাহাড় কোন রাজ্যে অবস্থিত? এর অপশন হচ্ছে Mizoram, option B Manipur, option C Meghalaya, option D Arunachal Pradesh. এর উত্তরটা হচ্ছে অপশন সি মেঘালয়। গারো, খাসি ও জয়ন্তিয়া হলো মেঘালয় মালভূমির একটি অংশ এবং খাসি পাহাড়ে অবস্থিত মৌসিনরাম, যেটা খুব একটা ভাইটাল বিষয় যে মৌসিনরামের স্পেশালিটি হচ্ছে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান। এর পরবর্তীতে আমরা দেখব যে নাথুলা পাস ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Arunachal Pradesh, option B Himachal Pradesh, option C Sikkim, option D Uttarakhand. এর উত্তরটা option C Sikkim. Nathula pass কি করে? সিকিম অবস্থিত, যা ভারতকে চীনের যেটা তিব্বত অংশ তার সঙ্গে যুক্ত করেছে।
স্মার্ট ক্লাস এবং সরকারি চাকরির আপডেট পেতে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।
এর পরবর্তীতে আমরা দেখব পালঘাট বা পালঘাট গ্যাপ কোন দুটি রাজ্যের মধ্যে সংযোগ স্থাপন করেছে? এর অপশন হচ্ছে তামিলনাড়ু ও Kerala, option B Maharashtra Goa, option C Karnataka ও কেরালা, অপশন ডি অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু। এর উত্তরটা হচ্ছে অপশন এ তামিলনাড়ু ও কেরালা। এখানে দেখা যাচ্ছে যে এইটা হচ্ছে পালঘাট গ্যাপ, যেটা ছবিতে আমরা দেখতে পাবো। এটা হচ্ছে পালঘাট গ্যাপ, যেটা তামিলনাড়ু আর কেরালার মধ্যে কিন্তু একটা গ্যাপ। নীলগিরি ও আন্নামালাই পাহাড়ের মাঝে পালঘাট গ্যাপ যেটা অবস্থিত। এর পরবর্তীতে আমরা দেখব ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Option A Mount Everest, option B Kanchenjunga, option C Godwin Austen বা কেটু, অপশন ডি নন্দা দেবী। এটা হয়তো অনেকেই পারবে। এটার উত্তর হচ্ছে গডউইন অস্টিন বা কেটু। এইখানে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এর দৈর্ঘ্যটা এই মুহূর্তে কত? দৈর্ঘ্যটা হচ্ছে আট হাজার ছশো এগারো মিটার। এটা হচ্ছে মনে রাখার বিষয়, এবং যেটার অবস্থান হচ্ছে পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, মালাবার উপকূলের লবণাক্ত হ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলা হয়? এর অপশন হচ্ছে দেখি তাল, অপশন বি কয়াল, অপশন সি দুন, অপশন ডি হচ্ছে ভাবর। এর উত্তরটা হচ্ছে অপশন বি হচ্ছে কয়াল। কেরালার মালাবার উপকূলে সমুদ্রের জলে আবদ্ধ হয়ে যে উপহ্রদ বা লেগুন তৈরি করে তার স্থানীয় ভাষায় তাকে বলা হয় কয়াল। এর পরবর্তীতে আমরা কোশ্চেন দেখব যে কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে? Option A Shatadru, option B Jhelum, option C Ravi, option D Chenab. এর উত্তরটা হচ্ছে অপশন বি ঝিলাম। ঝিলাম যেটা বিতস্তা নদী কাশ্মীর উপত্যকার মধ্যে দিয়ে কি হয়েছে, এঁকে বেঁকে প্রবাহিত হয়েছে। শ্রীনগর শহরটি এর তীরে অবস্থিত। এর পরবর্তী কোশ্চেন আমরা দেখব আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Option A Mount Harriet, option B Saddle Peak, option C Mount Thuillier, option D হচ্ছে ইন্দিরা পয়েন্ট। এর উত্তরটা হচ্ছে option B Saddle Peak. Saddle Peak হচ্ছে যার দৈর্ঘ্য সাতশো বত্রিশ মিটার হলো উত্তর আন্দামানে অবস্থিত এই দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ। এর পরবর্তী কোশ্চেন আমরা যা দেখব, ভারতের কোন রাজ্যটির উপকূল রেখা দীর্ঘতম? Option A Andhra Pradesh, option B Tamil Nadu, option C Gujarat, option D Maharashtra.
এর উত্তরটা হচ্ছে অপশন সি গুজরাট। গুজরাট উপকূল রেখা সবচেয়ে দৈর্ঘ্য, যার দৈর্ঘ্য হচ্ছে বারোশো চোদ্দ কিলোমিটার। যদি বলে সেটা হচ্ছে এই হচ্ছে কোস্টাল রিজন, যেটা ইংরেজিতে বলে কোস্টাল রিজন। এই কোস্টাল রিজন পড়ছে, এগুলো সবই কিন্তু কোস্টাল রিজন। ওকে, যেগুলো এই এই পুরো পোর্শনটাই কিন্তু কোস্টাল রিজন। এর পরবর্তীতে আমরা দেখব যে সিয়াচেন হিমবাহ কোন পর্বত শ্রেণীতে অবস্থিত? অপশন হচ্ছে দেখি A Zanskar, option B Pir Panjal, option C হচ্ছে কারাকোরাম, অপশন ডি শিবালিক। এর উত্তরটা হচ্ছে অপশন সি কারাকোরাম। সিয়াচেন ভারতের বৃহত্তম হিমবাহ, যার দৈর্ঘ্য কিন্তু পরীক্ষায় পড়ে, দৈর্ঘ্য হচ্ছে ছিয়াত্তর কিলোমিটার, যা কারাকোরাম পর্বত শ্রেণীতে অবস্থিত। এটা একটা লোকেশন যে সিয়াচেন গ্লেসিয়ার কোথায় অবস্থিত, এটি পৃথিবীর সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র। এর পরবর্তী কোশ্চেন আমরা দেখব যে নর্মদা নদী কোন দুটি পর্বতশ্রেণীর মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? Option A option A Satpura O Ajanta, option B Vindhya O Satpura, option C হচ্ছে আরাবল্লী ও বিন্ধ্য, অপশন ডি সাতপুরা ও মহাদেব। এর উত্তরটা হচ্ছে অপশন বি বিন্ধ্য ও সাতপুরা। নর্মদা নদী বিন্ধ্য পর্বত হচ্ছে উত্তরে এবং সাতপুরা পর্বত কি হয়েছে দক্ষিণে, এর মাঝে গ্রস্ত উপত্যকা বা রিফট ভ্যালি দিয়ে প্রবাহিত হয়। এই হচ্ছে প্রবাহিত পথ। এর পরবর্তী আমরা দেখব যে মণিপুরের লোকটাক হ্রদে ভাসমান জাতীয় উদ্যানটির নাম কি? Option A Kaziranga, option B হচ্ছে এখানে মানুষ নয়, এটা হচ্ছে দেখি মানুষ, মানুষ হয়ে গিয়েছে। অপশন হচ্ছে দেখি সি হচ্ছে কেইবুল লামজা, অপশন ডি হচ্ছে নামদাফা। এর উত্তরটা হচ্ছে কেইবুল লামজা। ওকে, তো কেইবুল লামজা হলো বিশ্বের ভাসমান জাতীয় উদ্যান, এটি মণিপুরের কি হয়েছে লোকটাক হ্রদের ওপর অবস্থিত। এর পরবর্তী কোশ্চেন আমরা দেখব যে পাটকাই বুম পাহাড় ভারতকে কোন দেশ থেকে কি করেছে, পৃথক করেছে? অপশন এ চীন, option A B Bangladesh, option C Myanmar, option D Nepal. এর উত্তরটা হচ্ছে অপশন সি মায়ানমার। আমরা দেখে নেব যে পাটকাই বুম কোথায় অবস্থিত। এই যে লোকেশন, এটা হচ্ছে পাটকাই বুম এবং এখানে নাগা পাহাড়, এখানে মিকির পাহাড়, এখানে মণিপুর হিল, এগুলো কিন্তু সবই নর্থ ইস্টের কিন্তু গিরিপথ। এটা হচ্ছে মায়ানমার। এখানে আমরা দেখব লোকেশন কি, মায়ানমারের লোকেশনটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে পাটকাই বুম এবং নাগা পাহাড় ভারতের উত্তর পূর্ব সীমান্তে অবস্থিত এবং ভারতকে কি করেছে, মায়ানমার থেকে পৃথক করেছে। ছবিতে অবশ্যই দেখা যাচ্ছে এখানে মায়ানমার রয়েছে। তো পরবর্তীতে আমরা দেখব যে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Option A Phalut, option B Sandakphu, option C Tiger Hill, option D Rishila. এই কোশ্চেনটা একটু সহজই হয়ে গেল। এর উত্তরটা হচ্ছে সান্দাকফু। সান্দাকফুর দৈর্ঘ্যটা আমাদেরকে মনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ছত্রিশশো ছত্রিশ মিটার। সান্দাকফু হলো পশ্চিমবঙ্গে তথা সিঙ্গালীলা শৈলশিলা সর্বোচ্চ শৃঙ্গ। এর পরবর্তী কোশ্চেন আমরা দেখব যে পৃথিবীর ছাদ বা রুফ অফ the world কাকে বলা হয়, যা ভারতের উত্তরে অবস্থিত? অপশন এ তিব্বত মালভূমি, অপশন বি পামির মালগ্রন্থি, option C Karakoram, option D Mount Everest. এর উত্তরটা হচ্ছে পামির গ্রন্থি। পামির মালভূমি বা গ্রন্থি যার অত্যাধিক উচ্চতার জন্য কি বলা হয়, পৃথিবীর ছাদ বলা হয়। এর পরবর্তীতে আমরা দেখব যে নবীন পলিমাটি গঠিত অঞ্চলকে উত্তরপ্রদেশে কি বলা হয়? Option A Bhabar, option B Terai, option C Khadar, option D Bhangar. এর উত্তরটা হচ্ছে অপশন সি হচ্ছে খাদার। নদীর তীরবর্তী নবীন পলিমাটিকে কি বলা হয়? উর্বর অঞ্চলকে খাদার বা বলা হয়, যেটা পাঞ্জাবে আবার কি হয়েছে এর নাম? পাঞ্জাবে হচ্ছে দেখি একে বলা হয় বেট। ওকে, এবার ভাঙ্গার হলো প্রাচীন পলি মাটি। এখানে যদি আমরা দেখি অ্যালুভিয়াল সোয়েল, অ্যালুভিয়াল সোয়েলের হচ্ছে দুটো ভাগ, একটা হচ্ছে ভাঙ্গার আর একটা হচ্ছে খাদার। এর পরবর্তীতে আমরা দেখব আরাবল্লী পর্বত কোন প্রকার পর্বতের উদাহরণ? অপশন এ আগ্নেয় পর্বত, অপশন বি স্তূপ পর্বত, অপশন সি ক্ষয়জাত পর্বত, অপশন ডি নবীন ভঙ্গিল পর্বত। অপশন হচ্ছে দেখি সি অবশিষ্ট বা ক্ষয়জাত পর্বত। ওকে, তো আরাবল্লী অতীতে একটি ভঙ্গিল পর্বত ছিল, কিন্তু বর্তমানে কি হয়েছে? লক্ষ লক্ষ বছরের ক্ষয়ের ফলে এটি ক্ষয়জাত পর্বতে পরিণত হয়েছে। পরবর্তী কোশ্চেন হচ্ছে মহারাষ্ট্রের লাভাগঠিত মালভূমিতে কোন মাটির প্রাধান্য দেখা যায়? অপশন হচ্ছে দেখি লোহিত মৃত্তিকা, অপশন বি হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা যেটা রেগুর, অপশন সি ল্যাটেরাইট মৃত্তিকা, অপশন ডি পলি মৃত্তিকা। এর উত্তরটা হচ্ছে অপশন বি কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর। দাক্ষিণাত্যের এই যে মালভূমিটি সেটা ডেকান ট্র্যাপ ব্যাসল্ট শিলায় গঠিত হওয়ায় এখানে কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মাটি দেখা যায়। এটার ইম্পর্টেন্স কি? এটার ইম্পর্টেন্স হচ্ছে তুলা চাষের জন্য আদর্শ। এর পরবর্তীতে দেখব পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে কি ধরনের বনভূমি দেখা যায়? অপশন হচ্ছে পর্ণমোচী অরণ্য, অপশন বি কাঁটা ঝোপ, অপশন সি চিরহরিত অরণ্য, অপশন ডি ম্যানগ্রোভ। এর উত্তরটা হচ্ছে অপশন সি ক্রান্তীয় চিরহরিত অরণ্য। যে পশ্চিমঘাট পর্বতের কি হয়েছে, পশ্চিম ঢালে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত, যেটা প্রায় দুশো সেন্টিমিটারও কিন্তু বেশি হয়, তাই একে চিরহরিৎ বা এভারগ্রিন অরণ্য বলা হয়। এর পরবর্তীতে আমরা দেখব যে ভারতের দক্ষিণতম বিন্দু যেটা ইন্দ্রা পয়েন্ট, এর পূর্ব নাম কি ছিল? Option A Pygmalion point, option B Cape Cameron, option C Calimere point, option D কোনোটি নয়। এর উত্তরটা হচ্ছে অপশন এ পিগম্যালিয়ন পয়েন্ট। এটা হচ্ছে সেই গ্রেট নিকোবরে অবস্থিত ভারতের শেষ বিন্দুর নাম ইন্দ্রা পয়েন্ট, যার পুরনো নাম ছিল পিগম্যালিয়ন পয়েন্ট। এর পরবর্তী কোশ্চেন, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ পাহাড় কোনটি? অপশন এ পরেশনাথ পাহাড়, অপশন বি রাজমহল পাহাড়, option C Susunia, option D হচ্ছে দলমা। এর উত্তরটা হচ্ছে অপশন এ পরেশনাথ। তো পরেশনাথ পাহাড় যার দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে তেরোশো ছেষট্টি মিটার হলো ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ অংশ। এটি জৈনদের একটি পবিত্র তীর্থক্ষেত্র। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে সাইলেন্ট ভ্যালি, যেটা বারবার অনেক পরীক্ষায় এসেছে। সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? Option A Karnataka, option B হচ্ছে উত্তরাখণ্ড, অপশন সি হচ্ছে কেরালা, অপশন ডি হিমাচল প্রদেশ। এর উত্তরটা হচ্ছে অপশন সি কেরালা। নীলগিরি পর্বতের অন্তর্গত এই যে কেরালা সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান অবস্থিত, এটি জীববৈচিত্র্যের জন্য অনেক বিখ্যাত। এর পরবর্তী কোশ্চেন আমরা দেখব পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Option A Mahendragiri, option B হচ্ছে জিন্দাগাদা, অপশন সি হচ্ছে দোদা বেতা, অপশন ডি হচ্ছে কলসুবাই। এর উত্তরটা হচ্ছে অপশন বি জিন্দাগাদা, যার দৈর্ঘ্যটা আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে ষোলোশো নব্বই মিটার।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, এবং এই ভিডিও যদি আপনার মনে হয় কারো উপকারে আসবে তাহলে নির্দ্বিধায় তাকে শেয়ার করতে পারেন।